বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গুড ইভিনিং, দুপুরবেলা থেকে vlogটা আমি শুরু করে দিয়েছি। আর চান করে নিয়ে চান করে নিলাম আর কি। আর রান্নাবাড়ি করিনি, আমার শরীরটা যেহেতু ভালো না, তো সেই কারণে আমি রান্নাবাড়ি করলেও খাবে না আর কি। যাই হোক, বুঝতে পারছো তোমরা সবাই। তো কী কী রান্না করেছে না করেছে তো তোমাদের একটু শেয়ার করি। এখানে দেখো ডিমের ঝোল করেছে বৌদি, রান্না করেছে। আর ওখানে মনে হয় কি করছে দেখি, এদিকে যেটা সবজি বানিয়েছে, মানে পেঁপে টেপে দিয়ে না মনে হয়। যাই হোক, আমি তো দেখিনি রান্নাটাও, আমি খাইও নি, এখনও খাবো না, কেননা কেননা ওই যাবো এক্ষুনি সেই কারণে। আর এখানে দেখো সাধনাটা চচ্চড়ি করেছে আর নিচে ভাত। তো এই রান্না বান্না হয়েছে, ঠিক করে আগে দিকে। তো যাই হোক, আর এদিকে বাসন টাসন সব মা মেজে নিল, আর সবই আর কি কমপ্লিট করা শেষ। আমি কিচ্ছু করিনি, কেননা আমার শরীরটা ভীষণ খারাপ, সেই কারণে করতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, যে যে করে যেটাই করেছে ভালো করেছে। আর পাচ্ছি না কী করবো বলো, পারলে তো করতামই, তাই না? তো সেই জন্যে আমি রেডি হয়ে যাচ্ছি। বৌদি চলে গেলো আমার মেয়ের সঙ্গে, মেয়ে পড়তে যাবে ওদিকে, বৌদিকে ডক্টরের ওখানে আর কি যাচ্ছি। আমার একটু লেট হলো চান করতে, এক্ষুনি জানো তো অনেক কাজ থেকে বাইরে হলো, জল টল দেওয়া, তারপরে এদিকে নোংরা ছিল আমার বেশি, নোংরাগুলো পরিষ্কার করলাম। ছাদে এখনও যাওয়া হয়নি, ছাদে জল মানে মা দিয়ে দিছে, তো সেই কারণে আমি আর যাইনি। তো যাই হোক, এখন আমি যাচ্ছি, অনেক লেট হয়ে গেল। তো চলে এসেছি, বারবার ফোন তুলছে বৌদি বন্ধুরা। তো যাই হোক, লেট হয়ে গেল আমার একটুখানি। তো চলো, ভিড় দেখতেই পাচ্ছ। তো এখনো নাম ডাকিনি। এই দেখো কি ভিড় হয়েছে, এই ডক্টর ছুটিতে ছিল সেই কারণেই দেখো কত ভিড়। তো ওখানে তো ফটো ইয়ে করে দিলাম আর কি, ফটো হবে, টাইম দিল আর কি দুই ঘন্টার মতো। আর রক্ত পরীক্ষা করতে লাগবে, তো সেই কারণে যখন এখানে আমরা আসি রক্ত পরীক্ষা করার জন্য, তারপরে আবার এখানে যেতে হবে। তো চলো কতক্ষণ লাগে না লাগে।
আমরা এখন এখানে বসে আছি, এখন হয়ে যাবে, এখন বাজে কত কখন যে হবে জানি না, দেড় ঘন্টা সময় দেড় ঘন্টা সময় বলছে, জানি না কখন হবে। চলো এখন বাজে সাড়ে দশটা। আমরা এই যে আখের রস খাবো, তার জন্য আখের রস যে বানাচ্ছে।
হ্যাঁ বাবা, দেন দেন দেন। চল্লিশ টাকা।
তো দেখো বন্ধুরা, তারপরে যে নিয়ে আসছি কি বলতো, নিয়ে আসলাম ঘুগনি। ঘুগনি তো না, এটাকে ছোলা বলে, তোমার সিদ্ধ ছোলা, তো সে এটাই নিয়ে আসলাম। তো আমরা এখন খাবো। আর এখন আমি ভাত খাওয়া দাওয়া করি নাই, তো এখন ভাত খাবো। বাড়িতে এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন ভাত খাবো। এখন বাজে কটা দেখো, সাড়ে পাঁচটা বাজে। কি বলবো তোমাদেরকে, সাড়ে পাঁচটা বেজে গেছে। খিদা পেয়েছে, খাবো, খাওয়া দাওয়া আবার খাওয়া দাওয়া করে আবার যেতে হবে। চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি ওই রিপোর্ট আনার জন্য, তো সেখানে যাচ্ছি। খাওয়া দাওয়া করে নিলাম, তো চলো যাওয়া যাক। ঘর ব্যথা করছে। এই যে বন্ধুরা এখানে আসলাম আবারও তোমার রিপোর্টটা নেওয়ার জন্য। দেখি ফাঁকা এখন একদমই, তো চলো দেরি হয়ে গেছে অলরেডি, তাও একদম ফাঁকা দেখতে পাচ্ছ, কেউ কোনো পেশেন্ট নেই। তো চলো নেওয়া যাক। বন্ধুরা রিপোর্ট নেওয়া হয়ে গেছে। আর তোমাদের এই জিনিসটা ফিল করছি আমি, আজকে এখানে কীর্তন হবে, তো আমাদের বাড়ির থেকে একটু দূরে। তো ওই তো বৌদি ভাই রিপোর্টটা নেওয়ার জন্য আসছি, তোমরা সবাই জানো রিপোর্টটা নেওয়া হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম যেখানে কীর্তন হবে, সেই কারণে দেখো মঞ্চটা খুব সুন্দর করেছে। আর এখন জল ভরতে গেছে সবাই, জল টল ভরে আসবে, তারপরে কীর্তন শুরু হবে, আজকের থেকে শুরু। তো এই যে দেখে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে মঞ্চ, এখানে নীলা কীর্তনই হবে তাই তো বলছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আবার যারা আওয়াজ নিশ্চয় পাচ্ছ, তো একটুখানি যদি দেখাতে পারি তোমাদের দেখিয়ে দেবো। এখানে সব কিছু রেডি, তাই আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, তো আসছে দেখতে পাচ্ছি আওয়াজ। তো আসার পরে তোমাদের তারপরে তো এখানে সব জল ভরা কমপ্লিট হয়ে গেছে, কীর্তন শেষ হয়ে গেছে, নাচানাচি সব কমপ্লিট। তোমাদের একটুখানি শেয়ার করলাম। তো চলো এখন বাইরের দিকেই যাব। এখানে দেখো সবাইকে যারা যারা জল ভরেছিল সবাইকে শাড়ি দান করছে। তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। তো জানতাম না দিবে, তো দেখতে পাচ্ছ দিচ্ছে। তো না ভিডিওটা না করে পারলাম না, সেই কারণেই। তো দেখতে পাচ্ছ সবাইকে একটা করে শাড়ি দিচ্ছে, কি বলবো। আর এটা কিন্তু ভোলেনাথের মন্দির। আর পাশে ওই যে দেখিয়ে দিলাম তোমার একটু আগে, আর পাশে ওই দেখা যাচ্ছে পিছনে ওদিকে কি কীর্তনটা হবে। তো কি কীর্তন হবে তো আমি জানি না, শুনলাম তো বললো যে অষ্টকালী নাকি হবে। তো যাই হোক, কালকে যদি আবার একটু না আসতে পারি তো আসবো। এই যে ভোলেনাথের মন্দির, তো আমি ভিতরে যাবো না, সবাই জানো। তো এখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কি ভালো লাগছে বলো, ভালো লাগছে। দেখো বন্ধুরা খরগোশগুলো কতগুলো বাচ্চা। তো ফিল করি কেন বলো তো, আমার বাড়িতেই ছিল এর আগে দুটো, কিন্তু এখানে সেখানে যাওয়াটা খুব মানে অসুবিধা হয়ে যায়, তো সেই কারণে তারপরে আর রাখতে পারিনি। তো তোমাদের সাথে দেখে আমার এত ভালো লাগছে। তারপরে পাখিগুলো কিচমিচির কিচিরমিচির করছে, এ বাবা কতগুলো দেখতে পাচ্ছ, পাতা খাচ্ছে পাতা। পাখির দেখো, ওই যে পাখি কতগুলো, এটা কি টিয়া পাখি কি কি পাখি নামও তো জানি না গো। পাখিগুলো দেখতে পাচ্ছ, দেখো পালাচ্ছে, আমাকে দেখে পালাচ্ছে, কিচির মিচির কিচির মিচির করছে। তো এই যে দাদা ভাইটার এখানে থেকে আমি নিয়ে নিয়ে গেছিলাম আর কি এর আগে, তো এখন আর <laughs> নেবো দেখি কোনটা নেই না নেই কিছু বুঝতে পারছি না, সেই কারণে নিচে দেখো কতগুলো, বাবা কতগুলো পাখি। চলো ওই যে ওখানেও আছে, এদিক দিয়ে যাচ্ছিলাম জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। তো চল বেগুনি নিয়ে আসলাম, তারপরে বাজার থেকে আসার পথে আর এই যে রিপোর্টটা নিয়ে আসলাম। এরা খাওয়ার সময় যে এরা এদের স্বভাবে এরকম, মানে আসার সঙ্গে সঙ্গে মুখে দিতে পারলেই বাঁচে এই আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর কেউ ভিডিও দেখছে না, খুব খারাপ লাগে সত্যি কথা বলতে, কেউ কি বলবো আর। তো বাই বাই, টাটা।